রাজশাহীতে প্রতারক মোস্তাফিজুরের বিচার দাবিতে সংবাদ সম্মেলন, ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদ। rajshai থেকে সৈয়দ মাসুদের তথ্যচিত্রে বিস্তারিত। রাজশাহীতে প্রতারক ও জালিয়াত চক্রের হোতা মোস্তাফিজুর রহমানের বিচার দাবি এবং তার দায়ের করা মিথ্যে মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। শনিবার rajshai মহানগরের মালোপাড়ায় অবস্থিত বিএনপি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য দেন rajshai জেলা ছাত্রদল ও যুবদলের সাবেক সভাপতি এবং যুবদল কেন্দ্রীয় সংসদের rajshai বিভাগের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোজাদ্দেদ জামানি সুমন। তিনি অভিযোগ করেন, দীর্ঘদিন গণতন্ত্র, ন্যায় বিচার ও গণমানুষের পক্ষে রাজনৈতিক ও সামাজিকভাবে সক্রিয় থাকায় আমাকে রাজনৈতিক ষড়যন্ত্র, পরিকল্পিত হয়রানি এবং প্রতিহিংসার শিকার করা হচ্ছে। এসব উদ্দেশ্যেই আমার বিরুদ্ধে একটি মিথ্যে মামলা দায়ের করা হয়েছে। সংবাদ সম্মেলনে মোস্তাফিজুর রহমানকে ষড়যন্ত্রের মূল হোতা হিসেবে উল্লেখ করে বলা হয়, তিনি রাজশাহীর অলকার মোড় এলাকায় অবস্থিত গ্রিন প্লাজা প্রপার্টিজের মালিক। তার বিরুদ্ধে বহু গ্রাহকের অর্থ আত্মসাৎ, একাধিক ব্যক্তির কাছে একই ফ্ল্যাট বিক্রি এবং প্রতারণার একাধিক অভিযোগ রয়েছে। লিখিত বক্তব্যে আরও জানানো হয়, মোস্তাফিজুর রহমান সাবেক mayor A H M Khairuzzaman Liton ও তার স্ত্রী রেনির ঘনিষ্ঠ ও দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের আর্থিক পৃষ্ঠপোষকতা করে আসছেন। rajshai চেম্বার অব কমার্স তার প্রতারণার বিষয়ে মধ্যস্থতা করতে চাইলেও তিনি প্রতারণামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ করা হয়। ভুক্তভোগীরা অবিলম্বে মোস্তাফিজুর রহমানের বিচার দাবি করেন এবং তার দায়ের করা মিথ্যে মামলা প্রত্যাহারের আহ্বান জানান।
যে ফ্ল্যাট ক্রয় বিক্রয়ের চুক্তি, এটা হলো তার চুক্তিনামা।
বলা হয় সাতাশ লক্ষ টাকা দিয়ে আনকমপ্লিট ফ্ল্যাট কেনা কিনা হবে, আর যেটা ফ্ল্যাট তৈরি করবে ওটা।
আনকমপ্লিট সাতাশ লাখ, ফুল কমপ্লিট করলে আট আটত্রিশ লাখ।
এইটা হচ্ছে তার হচ্ছে তার সাথে যে প্রথম চুক্তি হয়, ডিট হয়, বায়নানামা, সেটার হচ্ছে কপি গ্রিন প্রপার্টিজের। এটা হচ্ছে আমিনুল ইসলামের সাথে
আনকমপ্লিট
এবং
মানুষের এটা ধাপে ধাপে মানুষের।
মানি রিসিপ্ট। তিনটা ধাপে, একটা ধাপে হচ্ছে ছয়শো চোদ্দোতে দেওয়া হয়েছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা গ্রিন প্রপার্টিজের কোম্পানির সাথে। একটা ধাপে দেওয়া হয়েছে সাত লক্ষ টাকা, আর একটা ধাপে প্রথমে যখন এই বুকিং করা হয় সেই সময় দেওয়া হয়েছিল পঞ্চাশ হাজার টাকা। একটু এটা আপনার, আর আর এইটা হচ্ছে তার সাথে।
Bhorer Somoy, Rajshahi.